অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি আখের আলীর লেখা সাড়া জাগানো কাব্যগ্রন্থ আশ্রয়ের খোঁজের বিখ্যাত কবিতা চাঁদ। আবৃত্তি সামিম সরদার। এ মায়াবী রাতে জানালাগুলো দিও না খুলে। দক্ষিণ পশ্চিমের জানালা দিয়ে জ্যোৎস্নার আলো এসে পড়েছে আমার ক্লান্ত বিছানায়, নয়ন জলে ভেজা বালিশে, অন্নহীন আশাহীন হাড়ির জলে। আমি ওকে কখনো বিশ্বাস করি না, ও অনেক স্বপ্ন দেখায়। নিঝুম রাতে রূপের মায়াজালে কত মানুষকে করেছে ঘর ছাড়া, কত মানুষ ওকে ভরসা করে পাহাড় সমুদ্র দিয়েছে পাড়ি। তারপর একদিন সমস্ত আশাকে ধূলিসাৎ করে নামিয়েছে ঘন অন্ধকার। ওকে হাজার চেষ্টা করেও আর পাইনি কাছে। আমি ওকে একটুও বিশ্বাস করি না। ও রূপের মায়াজালে পড়েছি বহুবার, ঘর থেকে বেরিয়ে পড়েছি বহুদূর। ওই ঘন জঙ্গলে গাছের ফাঁক দিয়ে ও উঁকি মারে। পিছু পিছু ছুটেছি বহু পথ, ও ধরা দেয়নি কখনো। মায়াবী হাসি হেসেছে শুধু। আমি ওকে বিশ্বাস করি না। উত্তরে জানালা দিয়ে দেখি জ্যোৎস্নার আলো পড়ছে নদীর জলে। আবারও হাসছে, যেন নূতন করে সঙ্গমে মিলিত হয়েছে। তুমি জানালাটা বন্ধ করে দাও, ও এখনই যাবে চলে চারিদিকে, অন্ধকার হয়ে আসবে। আধার আমার বড় ভয় করে, তুমি চলে যেও না। তোমার চাঁদের মতো মুখখানি দিও না ঢেকে। ঘন অন্ধকার আমার বড় ভয় করে, তুমি মিথ্যা মায়ায় ছুটিও না মোরে। পড়তে দাও তোমার রূপের জালে, তোমায় দেখতে দাও নয়ন ভরে। আগামীর পথে হেঁটে যাই বহু দূরে, আরো দূরে। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।